আবির স্প্যারো ইবুক ভার্সন, লেখিকা সালমা চৌধুরী। তুই কার্ড নিবি কিনা বল। মেঘ দাঁতে দাঁত সে বলল, নিচ্ছি। হয়েছে? আবির মুচকি হেসে ওপর নিচ মাথা নাড়ালো। তানভীর ঘুমাচ্ছিল, হঠাৎ ফোনের শব্দে ঘুম ভেঙে গেল। ঘুমু ঘুমু চোখে তাকিয়ে ফোন হাতে নিল। বন্যা কল দিয়েছে। কল রিসিভ করলো তানভীর। বন্যা কোমল কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম। তানভীর শীতল কণ্ঠে বলল, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি কি বাসায়? তানভীর গুরুগম্ভীর কণ্ঠে বলল, ভাইয়া ডাকতে কতবার না করেছি তোমায়? সরি, আর ভাইয়া বলবো না। আচ্ছা, মেঘের মেঘের কি কিছু হয়েছে? আমি কল দিলে রিসিভ করে না, হঠাৎ রিসিভ করলেও ঠিকমতো কথা বলে না। তানভীর মৃত স্বরে বলল, বনু তোমার সাথে রাগ করার কারণটা তো তোমার অজানা না। ইনফ্যাক্ট আমি শোনার পরে নিজেও শকড খেয়েছিলাম। মানে? বলে আমার আবার ভিলেন দিয়ে সেভ করে রেখেছ? মেঘ দাঁত দিয়ে জিভ কেটে বলল, সেটা অনেক আগে সেভ করেছিলাম, পরে আর এডিট করা হয়নি। সেটা না হয় আমি বিশ্বাস করে নিলাম, কিন্তু বনু কেমন তুমি তো জানোই। সেদিন আব্বুর সামনে বকাবকি শুরু করেছে, কোনো মতে থামিয়ে বলে, সেসব কোনো ব্যাপার না, বাদ দাও। তোমার কি খুব দরকার? কিছু বলার থাকলে আমায় বলতে পারো, আমি বনুকে জানিয়ে দিব নে। বন্যা আমতা আমতা করে বলল, তেমন কিছু না, কথা হচ্ছে না তাই চিন্তা হচ্ছিল। তানভীর ঠান্ডা কণ্ঠে বলল, আচ্ছা, আর কোনো কারণ নেই? বন্যা আস্তে করে বলল, না মানে আছে। তানভীর ধীর কণ্ঠে বলল, বলো। বন্যা ঢোক গিলে ভয়ে ভয়ে প্রশ্ন করল, আজকে কি আপনার একটু সময় হবে? তানভীর ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কেন? বন্যা একটু থেমে বলল, আপনার সাথে কি দেখা করা যাবে? আপনি মেঘকে নিয়ে আসলে ভালো হতো, যদি আপনার সময় হয় আর কি। বনু যাবে কি না জানি না, তারপরও আমি জিজ্ঞাসা করব। বনু না আসলে কি আমি আসতে পারবো? কি দেখা করতে হলে বনুকেই নিয়ে আসতে হবে? বন্যা কিছু বলছে না দেখে তানভীর আবারও বলল, আমি বিকেলে কল দেব তোমায়, রাখছি এখন। তানভীর ফোন রেখে আবিরকে কল দিল। দু এক মিনিট কথা বলে ফোন কেটে দিল। কিছুক্ষণ পর উঠে ফ্রেশ হয়ে গেল। রেডি হয়ে মেঘের রুমের সামনে এসে ডাকলো, বনু। বলো। ঘুরতে যাবি? মেঘ ফোঁস করে উঠল, তোমার প্রেমিকার সাথে? তানভীর এক দৌড়ে রুমে ঢুকলো। দাঁতে দাঁত চেপে বলল, আসতে বল, আম্মু শুনবে। আম্মু শুনবে কি আমি নিজেই বলে দিব আম্মুকে, তুমি আমার আড়ালে আমার বেস্ট ফ্রেন্ডকে ভালোবেসে বসে আছো, অথচ আমি কিছু জানতেই পারলাম না।
এই তুমি সবার সামনে বলো তুমি আমার নিজের থেকে বেশি ভালোবাসো। সব মিথ্যা বানোয়াট গল্প। তোমার ভালোবাসা সবই বন্যার জন্য। আমি মেঘ, মেঘের মতন উড়ে যাব তোমার জীবন থেকে। কথাগুলো বলতে বলতে মেঘ কান্না করে দিল। তানভীর মেঘের সামনে গিয়ে বসলো। দুই হাত দিয়ে চোখে মুছিয়ে বলল, প্লিজ বোন, এভাবে কান্না করিস না। তুই আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা কি প্রমাণ দিতে হবে? রইল বন্যার ব্যাপারটা। বন্যার প্রতি আমার দুর্বলতার কারণ এখনও উপলব্ধি করতে পারিনি আমি। কবে কিভাবে ওর অনুভূতি জন্মেছে সত্যি জানি না। বেশ কয়েকদিন যাবৎ মনে হচ্ছিল, কিন্তু নিজের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে ব্যাপারটাকে ইগনোর করে যাচ্ছিলাম। আমি শিওর হলে অনেক আগে তোকে জানিয়ে দিতাম। তুই সেদিন জানতে চেয়েছিলি, আমি সব কিছু বলিনি তোকে। মেঘ মলিন কণ্ঠে বলল, কিন্তু বন্যা তো কিছুই বলল না আমাকে। বন্যা কিছু জানলে তো বলবে। মেঘ আর চোখে তাকালো। তানভীর বলল, আমি এখন পর্যন্ত ওকে কিছু বলিনি, নিজেই এখনো কনফিউজ। কনফিউজড কেন? কোথায় বন্যা আর কোথায় আমি? ওর মতন মেয়ে কি আমাকে পছন্দ করবে? সেসব তুমি আমার উপরে ছেড়ে দাও। আজ কোথায় যাবে শুনি? তানভীর বলল, বন্যা বলছিল নিয়ে বিকালে বের হতে। আমি যাব না আজ, তোমরা দুইজনে ঘুরে এসো, আমাকে পরে আপডেট দিও। তানভীর মৃদু হেসে বলল, তুই রাগ করিসনি তো? মেঘ হেসে বলল, একটা সত্যি কথা বলবো? বল। আমার কলেজের বান্ধবীরা একসময় খুব করে বলতো বন্যার সাথে তোমাকে বেশ মানায়। বন্যা বা আমি কেউই তখন গুরুত্ব দিইনি। ভার্সিটির ফ্রেন্ডরাও বলেছে অনেকবার। এই তো সেই দিন সাদিয়া মিষ্টি বলছিল বন্যাকে তোমার বউ করে আমাদের বাসায় নিয়ে আসার জন্য। কি বলিস? হ্যাঁ, বন্যা প্রায় সময় ফ্যামিলি প্রবলেমে থাকে, মাঝে মধ্যে খুব চুপচাপ হয়ে যায়। আগে একরকম ছিল, ইদানিং বন্যা নিজেও দু তিনবার বলেছে ওর জন্য ছেলে দেখতে, ও নাকি বিয়ে করে নিবে। সব কিছু দেখেই ওরা খুব জোরাজুরি করছে। আমি সেদিন রাতে তোমাকে সেই কথা বলতে গিয়েছিলাম, কিন্তু জিজ্ঞাসা করতেই তুমি তোমার মতন সব বলতে শুরু করো। বন্যার আচরণ, ওর ফোনে তোমার নাম, তারপর তোমার মুখে সব কিছু শুনে ভেবেছিলাম বন্যা আর তোমার বোধহয় সম্পর্ক আছে, এর জন্যই রাগ করেছিলাম। তুমি বা বন্যা কেউই আমাকে কিছু শেয়ার করলে না। না, আমি কোনোভাবে এটা মানতে পারিনি, তাই খুব রেগে গিয়েছিলাম। বন্যা, কিছু বলার মতন সাহস বা যোগ্যতা কোনোটাই আমার নেই। কখনো বলতে পারবো কিনা তাও জানি না। মেঘ মৃদু হেসে বলল, একদিন তোমার যোগ্যতাও হবে আর বন্যাও তোমার পাশে থাকবে ইনশাল্লাহ। বিকালের দিকে তানভীর বন্যার বাসায় গলির সামনে দাঁড়িয়ে আছে। বন্যাকে কল দিয়েছে, পাঁচ মিনিট লাগবে বলেছে। তানভীর দাঁড়িয়ে ফোন চাপছিল, হঠাৎ পাশে থেকে কেউ ডাকলো, কি খবর ড্রাইভার সাহেব? তানভীর চমকে তাকালো। মোখলেস মিয়া ফোকলা দাঁতে হাসছে। তানভীর তানভীর গম্ভীর কণ্ঠে জবাব দিল, আমি ড্রাইভার না। আমার বউকে প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করছো, এটাও আমি ভালোই বুঝতে পারছি। তানভীর মুখ ফুলিয়ে রাগী স্বরে বলল, আপনার বউকে? বন্যা। তানভীর বক্রদৃষ্টিতে তাকিয়ে আছে। রাগ হচ্ছে খুব, কিন্তু পরিস্থিতির কথা ভেবে চুপ করে আছে। মখলেস মিয়া আবারও বললেন, আমার বউয়ের দিকে নজর দেওয়া বন্ধ করো, আমার খুব হিংসা হয়। তানভীর রাশভারী কণ্ঠে বলল, একদিন প্রেমিকা একদিন বউ, ভালোই শুরু করেছেন। বন্যার চিন্তা বাদ দিয়ে নিজের আসল বউয়ের কথা ভাবুন। খোঁজ নিয়ে দেখ দাদি কোন বন্যায় ভেসে যাচ্ছে। ওই বুড়ি গেলে যাক, আমার শুধু বন্যাকেই চাই। বন্যা কাউকে ভালো। তানভীর চিৎকার করল, হাই হাই, আপনার দোকানে চোর ঢুকেছে। মখলেস মিয়া হন্তদন্ত হয়ে ছুটলেন। তানভীর বিরক্তিস্বরে বলল, নিজে এখনও ভালোবাসি বলতে পারলাম না, অথচ আর একজন আমার সামনে ভালোবাসি বলতে এসেছে, যত্তসব। বন্যা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে একটা শপিং ব্যাগ হাতে বেরিয়েছে। তানভীরের সাথে একা ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল না বললেই মেঘকে আনতে বলেছিল। মেঘ এলো না, অথচ তানভীর এসে দাঁড়িয়ে আছে, তাই বাধ্য হয়ে বন্যা বেরিয়েছে। সন্ধ্যা দেখে রেস্টুরেন্টে বসে আছে বন্যা আর তানভীর। বন্যার আশেপাশে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো। তারপর হাতে শপিং ব্যাগটা তানভীরের দিকে এগিয়ে দিয়ে বলল, এগুলো আপনার জন্য। তানভীর বিস্ময়ে চরম সীমায় তাকিয়ে বলল, আমার জন্য? বন্যা উপর নিচ মাথা নাড়ল। কিন্তু কেন? আপনি আমার কত কত বিপদে পাশে থাকেন, মেঘের মতন আমাকে ট্রিট করছেন, কত গিফট দিচ্ছেন, আমার এই বিপদের সময় টিউশন পর্যন্ত খুঁজে দিয়েছেন, আমারও তো উচিত আপনাকে কিছু দেওয়া। তানভীর তপ্তস্বরে বলল, বেতন পেলে দিতে, এখন কেন? আব্বু ঈদে জামা কেনার জন্য টাকা দিয়েছিলেন, সেখান থেকেই দিয়ে দিলাম। তানভীর প্রশস্ত আঁখিতে একবার বন্যাকে দেখল। মেয়েটা কত সাদামাটা, কোনো প্রকার সাজসজ্জা নেই, একটা মোটামুটি মানে থ্রি পিস পরেছে, মাথায় ওড়না দিয়েছে, এক হাতে শুধু একটা ঘড়ি, গলা কানে কিছুই নেই। সব শূন্যতার মাঝে ঠোঁটে লেগে আছে একরাশ মিষ্টি হাসি। জীবন নিয়ে আফসোস নেই, না পাওয়ার হাহাকার নেই, খুব বেশি চাহিদা নেই। তানভীর শপিং ব্যাগটা নিজের কাছে নিল। রঙিন কাগজে প্যাকিং করা একটা বক্স খুলতেই চোখে পড়ল একটা পিনের ঘড়ি, অনেক সুন্দর ডিজাইনের, মোটামুটি দামি। তানভীর ঘুরিয়ে ফিরিয়ে ঘড়িটা দেখে বলল, ঘড়িটা অনেক সুন্দর, কিন্তু আমি তো ঘড়ি পরি না। বন্যা ঠোঁটে হাসি গায়েব হয়ে গেল, মুখটাও মলিন হলো। তারপরও নিজেকে ধাতস্থ করলো, আস্তে করে বলল, ছেলেদের হাতে ঘড়ি থাকলে ভালো লাগে, তাই নিয়েছি। ঘড়ি পরেন কি না তা আমি জানতাম না। ব্যাপার না, পছন্দ করে এনেছো তার জন্য ধন্যবাদ। এই বলেই তানভীর ঘড়িটা হাতে দিল। শপিং ব্যাগে আরেকটা সুন্দর ওয়ালেট। ওয়ালেট আর ঘড়ির বক্সটা শপিং ব্যাগে রেখে খাওয়া দাওয়া শেষ করলো। বন্যাকে বাসার কাছে পৌঁছিয়ে দিয়ে তানভীর আবিরদের সঙ্গে দেখা করতে গেল। আবির, রাকিব, রাসেল একসঙ্গে বসা। তানভীরকে দেখে রাকিব বলে উঠল, এই যে দুলাভাই ভক্ত শালা চলে এসেছে। তানভীর বলল, কে বলেছে তোমায় আমি দুলাভাই ভক্ত? তাছাড়া দুলাভাই কি আবার? রাসেল বলল, কেন আবির, তোমাদের বন্ধুর সম্বন্ধী হই আমি। আমাকে ঠিকঠাক মতন সম্মান না দিলে আমার বোনকে বিয়েই দেব না। রাসেল বলল, আবির তোকে ওপেন থ্রেট দিচ্ছে, কিছু বলবি না? আবির মুচকি হেসে বলল, শ্বশুরের সম্বন্ধীর সামনে আমি আবির একদম নাদান ছেলে, কিছুই বুঝি না। আমার শ্বশুর যা বলবে তাই, আর সম্বন্ধী বললে তো কোনো কথাই নেই। তানভীর একটা চেয়ার টেনে বসলো। তৎক্ষণাৎ আবিরের নজরে পড়ল তানভীরের হাতের দিকে। ঘড়ি দেখে কপাল কুঁচকে ঠাট্টার স্বরে বলল, কারোর জন্য কেউ একজন তার ইচ্ছের বিরুদ্ধে কত কাজই না করছে, অবশ্য সেই সব দেখে আমার ভালোই লাগছে। তানভীর ঘড়ি পরা হাতটায় নিজের পেছনে লুকিয়ে ফেলল। মন খারাপ করে বলল, মজা করছো? আবির সশব্দে হেসে উঠল। তানভীর গাল ফুলিয়ে চাপা নিঃশ্বাস ছাড়ল। রাকিব জানতে চাইল, ঘড়িটা কে গিফট করলো তানভীর? করেছে কেউ একজন। রাকিব ফের বলল, তুই কি গিফট করলি কিছুই? কিছুই না। বাহ, কি? রাকিব বলল, একটা গল্প বলি শোন। ভাই মানে আবির সেই দিন অফিসের গুরুত্বপূর্ণ কাজ ছিল। সকাল থেকে তার মেজাজ চরম খারাপ। আমি নিজেও দু তিনবার ঝাড়ি খেয়েছি। মিটিং ছিল, সেইখানেও খুব রাগারাগি করেছে। আমরা সবাই ওর ভয়ে টু শব্দ পর্যন্ত করতে পারিনি। তারপর দুপুরের দিকে সে হুট করে এসে বলল, রাকিব আমি বের হচ্ছি, ফিরতে দেরি হবে, তুই খেয়াল রাখিস। কোথায় যাবি? সে হেসে বলল, নেটে দেখ সবাই সবার বউ প্রেমিকাকে ঈদের শপিং করে দিচ্ছে, আমারও তো একজন আছে। আমি থাক আমারও কেন এসব থেকে বঞ্চিত হবে? মেঘকে নিয়ে শপিংয়ে যাব। আমি বেয়াকেলে বলে গেলাম। দশ মিনিট আগে যার চিৎকারে অফিস থমকে গেল, দশ মিনিট পর সে কিনা প্রেমের টানে ছুটছে। আর তুই আর আবিরের ভাই হয়ে এখনও গুণ পেলি না? মেয়েটা তোকে নিজে থেকে গিফট দিল, সামনে ঈদ, অথচ তুই তাকে কিছুই সাধলিও না। তানভীর দাঁত দিয়ে জিভ কেটে নরম স্বরে বলল, উফ, মাথাতেই আসেনি। এর জন্যই বলি প্রেম করার বয়সে হয়নি তোর। রাসেল মজার ছলে বলল, তুই রিয়াকে কি গিফট করলি? রাকিব দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল, আমায় গিফট করতে হয়নি, রিয়া অনলাইনে সব অর্ডার দিয়ে আমাকে শুধু বলেছে এত টাকা পাঠাও। আমার এটাকে গিফট বলবি নাকি জোর করে কেড়ে নেওয়া বলবি বল? রাসেল হাসতে হাসতে বলল, ভাগ্য করে পেয়েছিস এমন একজন। রাকিব আবারও দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আবির ধীর কণ্ঠে বলল, আমি পরশু সব গুছিয়ে তোদের বাসায় যাব। তানভীর মুখ ভার, খুব চিন্তায় আছে। আবির ডাকল, কিরে কি ভাবছিস? এই কাজটা কীভাবে করলাম। আমি এক্ষুনি শপিংয়ে যাব, তোমার সাথে পরে কথা হবে ভাইয়া। তানভীর এক সেকেন্ডও বসল না, শপিংয়ের শপিংয়ের উদ্দেশ্যে চলে গেল। অনেক খোঁজাখুঁজি করে বন্যার জন্য একটা ড্রেস নিল। বন্যাদের বাসার সামনে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটা বেজে গেছে। অনেক ভেবেচিন্তে কল করলো। প্রথম কলটা রিসিভ হলো না। তানভীর আবারও কল করলো, এবার রিসিভ হলো। তানভীর নরম স্বরে শুধালো, কোথায় তুমি? কণ্ঠ শুনে তানভীর ভীত হলো। ঢোক গিলে আস্তে করে বলল, বন্যা কোথায়? আপনি কে? তানভীর মাথা চুলকে বিড়বিড় করলো, আমি তানভীর। বৃষ্টি খানিক ভেবে শোধালো, মেঘের ভাই? জি আপু। এত রাতে বন্যাকে কি দরকার? কোনো সমস্যা? তানভীর ঘামতে শুরু করেছে। বুকে সাহস নিয়ে কোনো মতে বলল, বোনও একটা সিট দিয়ে যেতে বলেছিল। এত রাতে? সরি আপু, আমি একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেছে। বৃষ্টি নরম স্বরে বলল, বন্যা তো ঘুমিয়ে পড়েছে ভাই, আমি হৃদকে পাঠাই, না হয় তুমি বাসায় আসো। না না আপু, এত রাতে বাসায় যাওয়া ঠিক হবে না, ওনাকে একটু ডেকে দিন প্লিজ। বন্যা বৃষ্টি কয়েক মুহূর্ত নীরব থেকে আস্তে করে বলল, আচ্ছা দেখছি। বৃষ্টি বন্যাকে ডেকে তুলল। বন্যা ঘুমো ঘুমো কণ্ঠে বলল, হ্যালো, একটু নিচে আসবে প্লিজ, খুব দরকার। বন্যার ঘুম কেটে গেল। চোখ বড় করে রুমের দেওয়ালের ঘড়ির দিকে তাকালো। সহসা উঠে বসল। ভীতিকর কণ্ঠে শোধালো, এত রাতে আপনি কি করছেন? বৃষ্টি পাশ থেকে বলল, মেঘ নাকি সিট পাঠিয়েছে, সেগুলো দিতে এসেছে। বন্যা চিন্তিত কণ্ঠে শোধালো, কিসের সিট? বৃষ্টি বলল, আমি কি জানি, তুই আর মেঘই ভালো জানিস। ওপাশ থেকে তানভীর বলল, আমি আপনাকে মিথ্যা বলছি? দু মিনিটের জন্য একটু আসো প্লিজ, কাল পরশু চলে যাব আমরা, আর দেখা হবে না, প্লিজ আসো। বন্যা শক্ত কণ্ঠে বলল, আসছি। বৃষ্টি বলল, হৃদকে নিয়ে যা, এত রাতে একা বের হবি না। হৃদকে বলতে গেল হই হল্লা করে আব্বুকে বলে দিবে, দরকার নেই, আমি একাই যাচ্ছি। বৃষ্টি গম্ভীর গলায় বলল, বন্যা রাত কয়টা বাজে দেখেছিস? বন্যা মৃদুস্বরে বলল, দেখেছি, কিছু হবে না। বন্যা চোখ কুঁচকিয়ে দ্রুত ছুটল। ভাগ্য ভালো ড্রয়িং রুমে ফাঁকা, হৃদ হয়তো শুয়ে পড়েছে। বন্যা বন্যা চুপি চুপি মেন গেট খুলে বের হলো, গুটি গুটি পায়ে এগিয়ে গেল। তানভীর দুহাত পেছনে রেখে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে। বন্যা তানভীরের সামনে গিয়ে ধমকালো, আপনার সাহস তো কম না, এত রাতে এখানে এসেছেন কেন? তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই এসেছি। কী সব বাজে কথা বলছেন? তানভীর রাগী স্বরে বলল, দরকার আছে বলেই তো এসেছি নাকি? কি দরকার? তানভীর বন্যার সামনে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, এগুলো তোমার। কি আছে এতে? একটা ড্রেস আর টুকিটাকি কিছু। আপনি এগুলো কেন এনেছেন? আমি বাসায় বা কি বলবো, আপু বকা দিবে। তুমি আমাকে ঘড়ি দিয়েছো, ওয়ালেট দিয়েছো, আমি কিছুই বলিনি। সচরাচর আমি ঘড়ি পরি না, তারপরও তোমার দেওয়া ঘড়িটি পরেছি।
এই দেখো, এখনও পরে আছি। তোমার ঘড়ির জন্য আমি কথা শুনেছি, তাতে কি হয়েছে? তুমিও না হয় আমার জন্য একটু বকা খেলে। আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। বাড়াবাড়ি এখনও করিনি, কিন্তু তুমি ড্রেসটা না নিলে বাড়াবাড়ি করব। বন্যা নিজের মাথা চাপড় মেরে বিড়বিড় করল, ওফ, কোন ভুলে যে আপনাকে গিফট করতে গেলাম, নিজেই নিজের বিপদ ডেকে আনলাম। তানভীর মুচকি হাসল। বন্যা বাধ্য হয়ে শপিং ব্যাগটা নিল। রাগে গজগজ করতে করতে বাসার দিকে যেতে লাগলো। তানভীর পুনরায় ডাকলো, বন্যা শোনো। কি? ঈদ মোবারক। ঈদ এখনও অনেক দেরি, আর হয়তো দেখা হবে না। কেন, চলে যাচ্ছেন কোথাও? তানভীর হেসে বলল, আমরা এবার বাড়িতে ঈদ করব। হঠাৎ? এত বছর পর আবির ভাই এসেছে, ভাইয়ার খুব ইচ্ছে সবাই একসাথে গ্রামে ঈদ পালন করার, তাই। বন্যা খানিক থেমে বলল, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করব? বলো। আবির ভাই কি আপনাদের বাসায় বেড়াতে এসেছিলেন? হ্যাঁ, দুদিনের জন্য এসেছিলেন। ভাইয়া ঢাকাতেই আছে এখনও, একসাথে যাব আমরা। কেন বলো তো? বন্যা নিঃশব্দে হাসল, মনে মনে বিড়বিড় করল, বেবি তুমি আমার সাথে চালাকি করে এতদিন এতদিন কাটাবে, তুমি কার সাথে ঘোরাঘুরি করো তা তো আমি বুঝে ফেলেছি। তানভীর আবারও প্রশ্ন করল, কোনো সমস্যা? না না, সমস্যা হবে কেন? মেঘ আবির ভাইয়ের সাথে কথা বলে? তানভীর হাসল, নিরেট কণ্ঠে বলল, কথা না বলার কি আছে? তাছাড়া ভাইয়াই তো বনুকে নিয়ে তোমাদের বাসায় এসেছিল। বন্যা প্রশস্ত চোখে তাকিয়ে বলল, ও আচ্ছা, এই ছিল কাহানি। তানভীরের দিকে তাকিয়ে পুনরায় বলল, আপনি সাবধানে যাবেন, আর হ্যাঁ, ঈদ মোবারক। তানভীর বন্যার সাথে দেখা করে ফেরার পথে মকলেস মিয়ার সাথে দেখা। দোকান বন্ধ করছিলেন মাত্রই। তানভীরকে দেখে ধমকে উঠলেন, এই পোলা, তোমার কি বাড়িঘর নাই? সারা দিন রাত আমাদের এলাকায় কি করো? তানভীর গুরুতর কণ্ঠে বলল, আপনাকে কিডন্যাপ করতে এসেছি। মকলেস মিয়া আঁতকে উঠলেন, বললেন, আমাকে কিডন্যাপ করতে চাও? এমন চিল্লানি দিব এলাকার মানুষ জড়ো করে ফেলবো। আমি মকলেস মিয়া, এই এলাকায় চল্লিশ বছর ধরে চায়ের দোকান চালাচ্ছি। তোমার মতন কত গুন্ডা আসলো গেল, কেউ আমার কিচ্ছু করতে পারলো না। আর তুমি দুদিনের ছেলে, আমায় কি আমায় কি করবে? হ্যাঁ? তানভীর মুচকি হেসে বলল, আপনাকে কিডন্যাপ করে লাভ নেই, যা যাকে করলে লাভ হবে একদিন তাকে কিডন্যাপ করে ফেলবো। কি বললে? বলছি ঈদ মোবারক। না না, আমি স্পষ্ট শুনেছি তুমি অন্য কিছু বলেছ। তানভীর মলিন গলায় বলল, বলছি আজকের মতন ছেড়ে দিলাম আপনাকে। বউ বাচ্চা আর নাতি নাতনি নিয়ে সুখে ঈদ কাটান। ঈদের পর আপনাকে কিডন্যাপ করার ব্যবস্থা করব। আচ্ছা, আমিও দেখব। তানভীর নিঃশব্দে হেসে প্রস্থান নিল। মেঘরা গ্রামে এসেছে কিছুক্ষণ হলো। কোলাহল শূন্য শান্ত একটা গ্রাম। গ্রামের মাঝ বরাবর আঁকাবাঁকা খাল গিয়েছে। খাল খালে কম বেশি পানি আছে। খালের কাছেই মেঘেদের দাদাবাড়ি। দু বছর দুয়েক হলো বাড়ির কাজ শেষ হয়েছে।
নতুন ট্রেনের চাল, নতুন চেয়াল, নতুন সবকিছু, কেবল বাড়ির গাছগুলোই পুরনো। বাড়ির চারপাশে নানান গাছের বাহার। আবির আর তানভীর বাইকে এসেছে। মেঘের খুব ইচ্ছে ছিল আবিরের সঙ্গে বাইকে আসার, কিন্তু আব্বু আর তানভীরের ভয়ে মুখ মুখ ফুটে কিছু বলার সাহস পায়নি। মিম আদি মিলে বরণডালা সাজিয়ে রেখেছে। মোজাম্মেল খান আগে আসলেও বাড়ি করার পর মেঘ আর হালিমা বেগম একবারের মতন এসেছে। তানভীর ভেতরে বসে আছে। মেঘ দরজায় দাঁড়িয়ে মিম আর আদির ফুল ছিটালো। আবিরের হাতে দু একটা ফুলের পাপড়ি, ওগুলো মেঘের মাথায় ছিটিয়ে মেঘের মেঘের কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তোর শূন্যতায় বাড়িটা হাহাকার করছিল এতদিন। মেঘ আর চোখে তাকাতে আবির মুচকি হেসে দূরে সরে গেল। মেঘ ঘরে ঢুকে সালাম দিল। আলী আহমেদ খান সালামের উত্তর দিয়ে বলল, এতদিনে আমাদের কথা মনে পড়ল? মেঘ মৃদু হেসে জবাব দিল, আমি ভুলিনি আপনাদের, নতুন করে মনে পড়বে কিভাবে? কেমন আছেন বড় আব্বু? আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আম্মু? আলহামদুলিল্লাহ। বড় আম্মু কোথায়? তোমাদের জন্য রান্নার আয়োজন করছে। মেঘ ব্যস্ত কণ্ঠে বলল, যাই বড় আম্মু আর কাকিমণির সাথে দেখা করে আসি। মেঘ এক ছুটে রান্নাঘরের দিকে গেল। মালিহা খান মাটির চুলায় রান্না করছেন। মেঘ চুপি চুপি গিয়ে দু হাতে চোখ চেপে ধরল। মালিহা খান মেঘের হাতে স্পর্শ করে আদুরে কণ্ঠে ডাকল, মেঘ। মেঘ সঙ্গে সঙ্গে হাত সরিয়ে দিল। ছটফটিয়ে গলার জড়িয়ে শুধালো, কেমন আছো বড় আম্মু? তোরা এসে গিয়েছিস, এখন আর খারাপ থাকার প্রশ্নই আসে না। এখন অনেক গরম মা, তুই ঘরে গিয়ে বস, আমি শরবত বানিয়ে রেখেছি, এক্ষুনি দিচ্ছি। তুমি এ গরমে কি করছো? তুমিও ঘরে চলো। যা, আসছি আমি। আকলিমা খান মেঘের মাথায় আস্তে করে গাঁটটা দিলেন। মেঘ কাকিমণিকে দেখে আহ্লাদে কণ্ঠে ডাকলো, কাকিমণি, কতদিন পরে দেখছি তোমাকে।